আমরা যদি মনে করি tmc চিহ্ন ভাঙড় থেকে কেন সারা পশ্চিমবাংলার শেকড় সমেত উপরে আমরা খালে ফেলে দিতে পারি।
আইএসএফকে একেবারে তুলে খালে ফেলে দেওয়ার বার্তা দিয়েছেন শাসক দল থেকে, কি বলবেন এই জায়গাটা? আপনি আপনি একটা আইএসএফ নেতা হয়।
দেখো, সর্বপ্রথমে বলি, ওরা একটা শাসক দল, ওরা অনেক কিছু বলতে পারে, অনেক কিছু করতে পারে, তবে আমরা ওইসব কে কী বলে ওইসব দিকে আমরা নেই। তবে আমরা শুধু একটা কথা বলি, আমরা যদি মনে করি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যদি আমরা যদি মনে করি tmc নামক দলটাকে আমরা খালে পুঁতে দিতে পারি, তার কারণ মানুষ আমাদের পাশে আছে। মানুষ হচ্ছে সবথেকে বড় জিনিস, কেন এই মানুষই আমাদেরকে জিতিয়ে রাখে এবং মানুষ যেটা করবে সেটা মেনে নিতে হবে। তবে একটা কথা বলি, tmc নামক দল এই শুধু ভাঙড়ই, ওনারা শুধু গুন্ডা ক্রিমিনালের মতন মোস্তানের মতন কথা বলে। কেন ওনারা নিজেরাই গুন্ডা, ওনারা নিজেরাই ক্রিমিনাল। এ কথা আমি বলি না, এটা বাংলার মুখ্যমন্ত্রী বলে। এবং আজকে দেখলাম, অনেক দেখলাম আজকে যে ভাঙড়ে তাজা নেতা বলে, আমরা শুনেছি তাজা নেতা বলে আরাবুল ইসলাম, সেই আরাবুল ইসলামকে নিয়ে অনেক কটাক্ষ করলো সায়নী ঘোষ, শওকত মোল্লা এবং আরও টিএমসির কিছু পাছাড়া দালাল, এরাই সব কটাক্ষ করছে। এখন ওদের নিজেদের নিজেদের মধ্যে বিশাল একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, ওরা নিজেরা ভাগাভাগি, ওদের ওটা ওদের ব্যাপার, ওইসব নিয়ে কথা বলতে চায় না। শুধু আমরা একটা কথা বলতে চাই, যেসব যারা মানুষের জন্য কাজ করে, যারা মানুষের হয়ে লড়ে, যারা মানুষের জন্য কথা বলে, যারা মানুষের অধিকার বুঝে দিতে শিখেছে, সেই সব মানুষ আমাদের দরকার। যেমন আমাদের পিজা নওশাদ সিদ্দিক মহাশয় কথা বলে, মানুষের জন্য কথা বলে, তিনি সৌজন্যতার কথা বলে, ঐক্যের কথা বলে। এবং তিনি আজকে মানুষ, আজকের ভাঙড়ের কাঠব্রিজ থেকে শুরু করে ভাঙড়ের রাস্তাঘাট, কলকারখানা থেকে শুরু করে মানুষ যেসব মিথ্যা মিথ্যা কেসে জেল খাটছে, এইসব মিথ্যাভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, এই পিজা নওশাদ সিদ্দিক মহাশয় কথা বলে। কেন নওশাদ সিদ্দিক মহাশয়কে আটকাতে হবে, না আটকালে আজকে tmc চটিচাটা সব উঠে যাবে। এই জন্য নওশাদ সিদ্দিক মহাশয় যেখানেই যাচ্ছে সেখানে ওনাকে আটকানো হচ্ছে এবং মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে। এবং নওশাদের অনুগামী যারা চলছে, আজ ধরো আমরা যেখানে যাচ্ছি সেখানে আমাদেরকে অ্যাটাক করা হচ্ছে, আমাদের দলের ছেলেদেরকে মিথ্যাভাবে কেস দেওয়া হচ্ছে এবং না আমাদের দোকানপাট লুট করা হচ্ছে, না আমাদের বন্ধ করে দেওয়া হচ্ছে, নইলে আমাদের জরিমানা করা হচ্ছে। আজকে এক কিছু তৃণমূলের এক নেতা পাচাটা দালাল, তিনি আজকে বলছিল যে আজকে আমরা যদি মনে করি এখানে আইএসএফের শেকড় থাকবে না, এবং আমরা যদি মনে করি আইএসএফদের জিনা হারাম করে দেবো, ঘুম হারাম করে দেবো, তা আমি সেই নেতাদেরকে বলি, মানুষ তোমাদেরকে ভোট দিয়েছে, মানুষ তোমাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী বানিয়েছে, সেই বাংলার মুখ্যমন্ত্রী কি তোমাদের এইসব কথা শিখিয়েছে? আমার শুধু এইটাই সবথেকে বড় প্রশ্ন। আজকে এখনও সাধারণ মানুষ, নিরীহ মানুষদেরকে যেভাবে মারছে, সাধারণ মানুষ যেভাবে হয়রানি হচ্ছে, এই মানুষ যেভাবে খুন হচ্ছে, মার্ডার হচ্ছে এবং মানুষ ধর্ষণ হচ্ছে, কেন বিচার নাই? আমি এইটা বাংলার মুখ্যমন্ত্রীর কাছে এই প্রশ্নটা ছুঁড়ে দিলাম।
আরও বললেন সেই মঞ্চ থেকে যে আইএসএফের বিধায়ক বিজেপির থেকে কয়েক কোটি কোটি টাকা নিয়ে এইসব ভাঙড়ে সন্ত্রাসী চালাচ্ছেন, কি বলবেন এই জায়গায় দাঁড়িয়ে?
দেখো, এক্ষুনি এখানে সেটিং রাজনীতি চলছে, মানে যারাই বিজেপি তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই বিজেপি। আমাদের পিজা নওশাদ সিদ্দিকী মহাশয় ওইসব করে না, আর ওইসব সঙ্গে যুক্ত নয়। যারাই যুক্ত তারা এই ধরনের কথা বলে। আজ নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে অনেক এলিগেশন চালাচ্ছে, কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আটকাতে হবে? কেন আটকাতে হবে? ওনাদের কাটমানি খাওয়া হচ্ছে না বলে, এই জন্য ওনাদেরকে আটকাতে হবে। এই কাটমানি আজকের মোদাস্সেরকে দেখো না, আজকে মোদাস্সের এত কোটি কোটি কোথায়, সেদিন একটা কেরোসিন তেল বিক্রি করতো, এত কোটি টাকা কোথায় থেকে আসলো তানার? এর জবাব তোমার দিতে হবে না। আর শওকত মোল্লা এত টাকা কোথায় থেকে আসলো? অনেক জায়গা তেনার জমি জায়গা আসছে না। আজকের আমি শুধু একটাই কথা চিন্তা করছি যে তৃণমূলের অনেক নেতা, অনেক গুন্ডা, অনেক মোস্তান, এনাদেরকে কেন ইডি সিবিআই ছেড়ে রেখেছে? কেন এনারা জেলে ঢুকছে না? কেন এরা মানুষ খুন করার রাজনীতি? আজকের এই ভাঙড়টাকে রক্তের হোলি খেলা খেলেছে, আর সেই রক্তের হোলি খেলা বন্ধ করতে এসে নওশাদ সিদ্দিকী মহাশয়। আজকের ভাঙড়ে অনেক থেকে আজকে ভাঙড়ে মানুষের শিক্ষার প্রতিষ্ঠান অনেক কম, ছোটো ছোটো বাচ্চারা ভালো করে স্কুলে পড়তে পারছে না। কই শওকত মোল্লা তো সেসব নিয়ে কথা বলে না। আজকে চাকরি নেই, আজকে জিনিসের দাম এত, কই শওকত মোল্লা তো সেসব নিয়ে কথা বলে না। আজকে সায়নী ঘোষ এখানে এসে বড় বড়, কই সায়নী ঘোষকে কোথায় দেখা যাচ্ছে? মানুষ আজকের আরজিকর কাণ্ড নিয়ে শুরু করে আবু সিদ্দিক ভাই থেকে শুরু করে আনিস ভাই থেকে শুরু করে কেন দেখা যাচ্ছে না? তুমি তো মানুষের ভোটে জয়ী হয়েছে, তাহলে ভাঙড়ের মানুষের জন্য কী সুযোগ সুবিধা করে সায়নী ঘোষ? আমি এটা ছুড়ে দিলাম, এই প্রশ্নটা আমি ছুড়ে দিলাম।
ভাঙড় থেকে আইএসএফ শেষ করার চ্যালেঞ্জ নিয়েছেন ভাঙড়েরই তৃণমূল কংগ্রেসের নেতা, কি বলবেন?
দেখো, আমরা ফের বলছি, আমরা যদি মনে করি টিএমসি চিহ্ন ভাঙড় থেকে কেন সারা পশ্চিমবাংলার শেকড় সমেত উপরে আমরা খালে ফেলে দিতে পারি, কেন মানুষ আমাদের সঙ্গে আছে। তবে হ্যাঁ, গণতন্ত্র প্রক্রিয়া।